ভারত আমাদের বন্ধু স্বাধীনতা যুদ্ধের সময় তারা আমাদের সাহায্য করেছে আমাদের লোকজনকে তারা আশ্রয় দিয়েছে পাকিস্তান সেই সময় হানাদার বাহিনী ছিল সেই সময় তারা আমাদের যে সাহায্য করেছে আমরা মনে করি কিন্তু সেই ভারত একজন কর্মীকে একজন অর্থ লপটকারীকেশিবাদেরকে কোনোরকম কাগজপত্র ছাড়াই এইভাবে আশ্রয় দিবে এটা আমরা প্রত্যাশা করি বন্ধুর কাছ থেকে এটি প্রত্যাশা আমরা অবিলম্বে দাবি করব বাংলাদেশের আঠারো থেকে বিশ লক্ষ হাজার কোটি টাকা যারা লুটপাট করেছে যারা দেশ থেকে পাচার করেছে কৃষক শ্রমিক মেহনতি মানুষের টাকা এই দেশবাসীটা সেই টাকা লুণ্ঠনকারী এবং শত শত নেতৃবৃন্দ কর্মীকে ছাত্রকে হত্যা করেছে ভারতে থাকা তার কোনো রাইট নাই অধিকার নেই আমরা আমাদের বন্ধু দেশে সরকার প্রধানকে বিশেষভাবে চুমাই থাকলে তাকে ফেরত করি বাঙালি জাতি বিশ্বের বীরের জাতি বাঙালি জাতি সাহসী জাতি বাঙালি জাতির যদি একবার সিদ্ধান্ত নেয় তার পরিণতি কি হয় পাশে আগস্ট সেটা প্রমাণ হেসে প্রমাণ হয়েছে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আমাদের নেতা জনক তারেক রহমান স্পষ্ট করে বলেছে গণতন্ত্রের আন্দোলন এখনো শেষ হয় না গণতন্ত্র আন্দোলন তখনই শেষ হবে যখন এই দেশের সাধারণ মানুষ ভোট দিয়ে তারা তাদের পছন্দের সরকারকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে পারবেন তারা তাদের অধিকারকে আগে এটা অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের প্রতি বিএনপি এবং এই দেশের বিরোধী দলের সমর্থন আছে আমাদেরও সমর্থন আছে এক টাকার সরকারকে আমি বলবো এক মাসের শহীদদের জন্য যে টাকা দিয়েছেন সেই জন্য আমি তাদেরকে সাহায্য করার জন্য চিকিৎসার জন্য তাদের পরিবারকে যে অনুদান দিয়েছে আমি আপনাদের ধন্যবাদ জানাই এটা ভালো কাজ হয়েছে আরও ভালো কাজ হবে যারা কত দীর্ঘ ষোলোটি বছর সংগ্রাম করেছে শহীদ হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে এইসব শহীদদের প্রতিও দেশবাসী মনে করে সরকারের সুদৃষ্টি থাকা উচিত একাত্তর সালে রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য অধিকারে সেটি বারবার আমরা হারিয়েছি এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্যে আমি ডক্টর মোহাম্মদ ইনু সাহেব এবং তার যারা সহকারী আছেন উপদেষ্টা আছেন তাদেরকে আহ্বান জানাবো বেশি সময় নষ্ট করা ঠিক হবে না দেশবাসীকে পরীক্ষায় ফেলা ঠিক হবে না দেশবাসীকে অধিকার ফিরে দিতে হবে সেই অধিকার সামান্য একটি ভোট মনে হলো এটা কত গুরুত্বপূর্ণ ষোলো বছর সতেরো বছর ধরে তারা ভোট দিতে পারে না সেই ভোটে দিতে পারে না আপনাদের আমলেও যদি দিতে না পারে এটা দুঃখজনক ঘটনা হবে এটা ঠিক হবে না সেই প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ জানি আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ